ভিডিও কি শর্ট করব না লং করব, আমরা কোন ধরনের ভিডিও করব আসলে আমরা সেটাই জানি না। কিন্তু আমরা কিন্তু চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি, আমরা কিন্তু ইউটিউবে কাজও করছি। দেখা গেছে যে এরকম অনেকেই আছে যে এক বছর ছয় মাস এরকম কাজ করতেছে, কিন্তু তারা কিন্তু প্রপারলি এখন পর্যন্ত ঠিক করে জানে না যে একটা চ্যানেলের লং ভিডিও কীভাবে আপলোড করতে হয়, শর্ট ভিডিও কীভাবে আপলোড করতে হয়। আবার আরেকটা বিষয় সেটা জানে না যে একই চ্যানেলে লং আর শর্ট আপলোড করলে কি হয়। তো আজকে আমি মূলত সেই বিষয় নিয়ে কথা বলবো। যারা অনেকেই জানে এই কথাগুলো তাদের জন্য এই ভিডিওটা না, একদমই নতুন যারা যারা কিছুই জানে না, নতুন চ্যানেল ক্রিয়েট করেছো, তারা অবশ্যই অনেক কিছু ইনফরমেশান জানা বাকি আছে। তো মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। অনেকে আমাকে প্রশ্ন করেছো যে আপু আমি একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও আপলোড করবো কি না, তো তাদেরকে এই ভিডিওটা দেখার অনুরোধ করছি। অবশ্যই ভিডিওটি স্কিপ করবা না, আমি এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু তথ্য তোমাদের মাঝে শেয়ার করব। যদি তোমরা ভিডিও স্কিপ করো তাহলে তোমাদের এই ক্ষতি, অবশ্যই আমি স্কিপ না করার অনুরোধ করছি। চলো বন্ধুরা আজকের ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দয়া সবার ভালোবাসা খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। I hope পুরো ভিডিওটা এনজয় করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আমি তোমাদের মাঝে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার নতুন আপুদের ভাইয়াদের জন্য আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো যে আমি ডেইলি ব্লগের পাশাপাশি তোমাদের ইউটিউব টিপসও দিয়ে থাকি, যাতে তোমাদের ইনফরমেশনগুলো জানা থাকে। কারণ তোমরা অনেকেই অনেক কষ্ট করছো, বছরের পর বছর কষ্ট করছো, মেহনত করছো, তোমাদের কোনো ফল পাচ্ছ না। তো অনেকেই আমাকে আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করো, তো ওইভাবে আমি বলতে পারি না, তো যার কারণে তোমাদের কাছে আমি ভিডিও বানিয়ে তোমাদের শেয়ার করছি। আজকে আমি মূলত যেই বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমাকে প্রশ্ন করে অনেকেই যে আপু আমরা একই চ্যানেলে কি ভিডিও আপলোড করব, শর্ট ভিডিও না লং ভিডিও আপলোড করব, আমরা কোন ভিডিও নিয়ে কাজ করব, বা একই চ্যানেলে যদি শর্ট আর লং দুটোটাই আপলোড করি তাহলে কি আমাদের কোনো প্রবলেম হবে? হ্যাঁ, মূলত তোমাদের একই চ্যানেলে দুইটা যদি আপলোড করো তাহলে তোমাদের একটু প্রবলেম হতে পারে, সেটা কি আমি তোমাদের বলে দিচ্ছি। তো আমরা যারা চ্যানেল ক্রিয়েট করেছি তারা দেখা গেছে যে অনেকেই একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও দোনোটাই আপলোড করে। এটা কিন্তু তাদের সর্বপ্রথম ভুল যে একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও আপলোড করা। আমার কথা হচ্ছে যে তুমি কোন ভিডিও নিয়ে কাজ করতে চাও, তোমার চ্যানেলটা কোন রিলেটেড ভিডিও নিয়ে তুমি চ্যানেলটা ওপেন করেছো, শর্ট ভিডিও না লং ভিডিও, এটা তোমাকে একটা নিশ খুঁজে নিতে হবে। তোমাকে দুইটা প্ল্যাটফর্মে একসাথে কাজ করলে হবে না। তোমার শর্ট ভিডিও চ্যানেল হচ্ছে আলাদা আর লং ভিডিও চ্যানেল হচ্ছে আলাদা। এখন তুমি কোনটা নিয়ে কাজ করতে চাও, তুমি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চাও না লং ভিডিও নিয়ে কাজ করতে চাও, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। এখন তুমি যদি একই চ্যানেলে শর্ট আর লং আপলোড করো, এতে কিন্তু তোমার অনেকটাই চ্যানেলে প্রবলেম হবে। আর কি প্রবলেম হবে সেটাও আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দিই। সর্বপ্রথম প্রবলেম হচ্ছে যে শর্ট ভিডিও থেকে কিন্তু অনেক সাবস্ক্রাইবার গেইন করা যায়, এটা আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি।
যে শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার গেইন করা যায়, কিন্তু শর্ট ভিডিওর যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা কিন্তু অবশ্যই তোমার লং ভিডিও দেখবে না, কারণ তারা তোমার শর্ট ভিডিওগুলো দেখে তোমাকে সাবস্ক্রাইব করছে, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, তারা কিন্তু লং ভিডিও দেখে সাবস্ক্রাইব করেনি। তো লং ভিডিও কিন্তু তারা দেখার জন্য মোটেও একদম ইন্টারেস্ট না। তো তুমি যদি শর্ট ভিডিও আপলোড করো তারা সাবস্ক্রাইব করবে, কিন্তু লং ভিডিও তারা মোটেও দেখবে না। তোমার লং ভিডিও চ্যানেলে কিন্তু কোনো ফায়দা হবে না, তোমার শর্ট ফায়দা হবে, শর্ট কাজে আসবে, কারণ তারা তোমার শর্ট দেখে সাবস্ক্রাইব করেছে, কিন্তু লং দেখে কিন্তু তারা সাবস্ক্রাইব করেনি। তার মানে তোমাদের লং ভিডিওতে কোনো কাজে আসবে না, লং ভিডিওতে কোনো ভিউ আসবে না। আরেকটা কথা হচ্ছে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, শর্ট আর লং একই চ্যানেলে করলে তোমার লং ভিডিওতে কিন্তু অনেক একটা খারাপ ইফেক্ট আসে, সেটা হচ্ছে যে তোমার লং ভিডিওতে কিন্তু মোটেও ভিউ আসে না। তো তুমি কোন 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 নিশ নিয়ে তুমি কাজ করতে চাও, শর্ট ভিডিও নিয়ে না লং ভিডিও নিয়ে, এটা কিন্তু তোমাকে সর্বপ্রথম সিলেক্ট করে রাখতেই হবে। আর লং ভিডিও নিয়ে কাজ করলে তুমি সেই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে না, আর শর্ট ভিডিও নিয়ে কাজ করলে সেই চ্যানেলে লং ভিডিও আপলোড করবে। আমরা ইউটিউবে কেন কাজ করতেছি? আমরা ইউটিউবে ইনকামের ইনকাম সোর্সের জন্য কাজ করতেছি, ইনকাম করার আশায় আমরা কাজ করতেছি। তো আমি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে নিতে চাই যে শর্ট ভিডিওর যে ইনকামটা আছে সেই ইনকামটা কিন্তু খুবই কম পরিমাণে ইনকাম, সেটা কিন্তু অত বেশি না লং ভিডিওর তুলনায়, ঠিক আছে? তো লং ভিডিওতে ইনকাম সোর্সটা কিন্তু ভালো, শর্ট ভিডিওতে ইনকাম একদমই কম। তো তোমরা যারা শর্ট ভিডিও ক্রিয়েট করছো তারা যদি ইনকাম করতে চাও তাহলে শর্ট ভিডিওতে ইনকাম তোমাদের একদমই কম আসবে লং ভিডিওর তুলনায়। আর যারা শর্ট নিয়ে কাজ করতে চাও তারা শর্ট নিয়ে কাজ করতে পারো, কোনো সমস্যা নেই, শর্ট চ্যানেল আলাদা রাখবা, কিন্তু লং চ্যানেলটা আলাদা রাখবা। লং চ্যানেলের ইনকাম বেশি, আর লং চ্যানেলে ভিডিও আপলোড করলে ভিউ হবে বেশি আর ইনকামটাও হবে বেশি, কারণ ওটার মধ্যে অ্যাডও হয় বেশি। আর শর্ট চ্যানেলে কতটুকু বা অ্যাড হবে আর কতটুকু তুমি ইনকাম করতে পারবা। আর একটা মানুষ কিন্তু ইনকামের আশাই কিন্তু ইউটিউব চ্যানেলে আসছে। তো তোমরা চাইলে শর্ট চ্যানেল আলাদা করে রাখতে পারো আর লং চ্যানেল আলাদা করে রাখতে পারো, কিন্তু শর্ট আর লং একই চ্যানেলে আপলোড করা আমি একদমই বলবো যে না করাটাই ভালো। চাইলে তোমরা করতে পারো তোমাদের ইচ্ছা মতন, কিন্তু আমার আমার যতটুকু আমি যতটুকু জানি ততটুকু আমি তোমাদেরকে বলছি যে শর্ট আর লং চ্যানেল এটা কিন্তু দুটোটাই আলাদা, তো আলাদা করাটাই আমার কাছে বেটার মনে হয়। কারণ শর্ট চ্যানেলের যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা তোমার লং চ্যানেল দেখবে না। আর আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজই করছি যে ইনকাম সোর্সের আশায়, শর্টের কিন্তু ইনকাম একদমই কম। চাইলে তোমরা দেখতে পারো ইউটিউব লিস্টে গিয়ে যে শর্টের ইনকাম কত আর লংয়ের ইনকাম কত। তো ভিউ হিসাবে আসে, মানে শর্টের তো এত বেশি একটা অ্যাড হয় না, কিন্তু লং ভিডিওতে অ্যাড হয়। তা আমি যেটা তোমাকে প্রেফার করবো সেটা হচ্ছে যে তোমরা কিন্তু অবশ্যই যদি লং ভিডিও নিয়ে কাজ করতে চাও তাহলে শর্ট ভিডিও একই চ্যানেলে করবা না, আর লং ভিডিওতে কিন্তু অ্যাড আসে বেশি, তো ইনকাম সোর্সটাও বেশি। তো আজকের ভিডিওটা আমার ছিল হচ্ছে যে আপু কোন বিষয় নিয়ে কাজ করব, শর্ট আর লং একই চ্যানেল আপলোড করলে কি হয়। তো আমি আজকে পুরো ডিটেলসটা তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আশা করছি আমার ভিডিওতে দেখে তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। তো আমি তোমাদের ফাইনালি একটা কথা বলবো যে তোমরা যেভাবেই চ্যানেলটা ক্রিয়েট করো না কেন, অবশ্যই একটু কষ্ট করো, একটু মেহনত করো আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করো, কারণ ইউটিউব হচ্ছে বুদ্ধি খাটিয়ে কাজ করার উপর ডিপেন্ড করে। তোমার যতটুকু তুমি বুদ্ধি ইউটিউবের মধ্যে দিতে পারবা ততই তোমার ভিডিও তাড়াতাড়ি Viral হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবা না, আর বেল আইকনে ক্লিক করবা যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আজকের মতন তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।